শুধুমাত্র কয়েকপিস পাউরুটি দিয়ে যে এত স্বাদের টিফিন রেসিপি বানানো যায় যা আপনারা কল্পনাও করতে পারবেন না। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন কয়েকপিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন, সবগুলো পাউরুটি কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এই পাউরুটিগুলো আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো ডিম, সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে এই পাউরুটির সঙ্গে সব কিছু মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে আমার মনে হচ্ছে এই পাউরুটিটা একটু বেশি শুকনো শুকনো হয়ে গেছে, তার জন্য আমি এর মধ্যে একটু দুধ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা একদিন হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন, সব কিছু কিন্তু আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। এই বাটারটা একটু ভালো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিতে হবে। দেখুন, বাটারটা কিন্তু তাওয়ার মধ্যে খুব ভালো করে আমি ছড়িয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে যে মিশ্রণটা আমি বানিয়েছি সেই পাউরুটির মিশ্রণটা এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটা খুন্তি দিয়ে খুব ভালো করে এই পাউরুটিটা ছড়িয়ে দিতে হবে। তবে খুব একটা বেশিও কিন্তু ছড়ানো যাবে না, ঠিক এরকম করে ছড়াতে হবে। দেখুন, পাউরুটির মিশ্রণটা কিন্তু আমি খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে 2-3 মিনিট এই অবস্থায় রেখে দেবো। তবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও একদম লোতেই থাকবে। 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা আমি উল্টে দেবো। তবে বন্ধুরা, এটা কিন্তু এরকম করে উল্টানো যাবে না, ভেঙে যেতে পারে। তার জন্য এর ওপরে একটা প্লেট দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা উল্টে নিতে হবে। ঠিক এরকম করে উল্টে নিতে হবে। উল্টে নেবার পর ওই তাওয়ার মধ্যে আমি আরও একটু বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে বাটার দিয়ে ভাজলে এর স্বাদটা ভালো হয়। দেখুন, বাটারটা কিন্তু আমি খুব ভালো করে আবারও ছড়িয়ে দিলাম। তারপর খুব সাবধানে এই প্লেটটা ধরে এটা এর মাঝখানে দিয়ে দিতে হবে। এবারে যা করতে হবে, গ্যাসের ফ্লেমটা আমি একটু বন্ধ করে দিলাম। তারপর এর উপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আমি এই জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছি, তার কারণ টমেটো সস আরও অন্যান্য সবজি আমি দেবো এর মধ্যে, সেইগুলো দেওয়ার সময় যেন নিচটা পুড়ে না যায়, তার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করতে হবে। দেখুন, টমেটো সস কিন্তু আমি খুব ভালো করে দিয়ে দিলাম। এখন আমি এর উপরে দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজ, আপনাদের ঘরে টমেটো থাকলে টমেটো দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। সবশেষে এর উপরে দিয়ে দেবো একটু চিজ। চিজটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি এটা হতে দেব। তবে এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। 3-4 মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে ওপর দিয়ে চিজগুলো কিন্তু গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা আমি অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর আপনাদের একটু কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু কাটা দেখেই বুঝতে পারছেন এটা খেতে কত ভালো লাগবে আর কত নরম তুলতুলে। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের জলখাবারে অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। এবারে আপনাদের তুলেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয় আর একদম কিন্তু নরম তুলতুলে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।